আজকে আমরা খুব সহজ ভাষায় বুঝে নেব Daraz app cash on delivery কি, কিভাবে অর্ডার করবেন এবং কোন ভুলগুলো করলে আপনার টাকা কিংবা সময় নষ্ট হতে পারে। প্রথমে আমরা জেনে নেব Cash On Delivery কি। এক কথায় আগে অর্ডার তারপরে টাকা। আপনি পণ্যটা হাতে পাবেন, যাচাই করবেন, ঠিক মনে হলে তখন টাকা দিবেন। প্রথমে Daraz অ্যাপটিকে ওপেন করবেন, দেন এখান থেকে আপনাদের যে কোনো একটা পণ্য বা প্রোডাক্ট সিলেক্ট করে নেবেন। এখন আপনার কাজ হচ্ছে যে প্রোডাক্টটা আপনি অর্ডার করতে চান সেই প্রোডাক্টটা রিভিউ দেখে নেবেন। রিভিউ দেখার জন্য নিচে চলে আসবেন। রিভিউ দেখলে কি হবে, আপনার যে প্রোডাক্টটা অর্ডার করছেন সেই প্রোডাক্টটা কতটুকু ভালো সেটা যাচাই করতে পারবেন। এখানে যে রিভিউগুলো রয়েছে প্রত্যেকটা রিভিউ হচ্ছে কাস্টমার রিভিউ। এই প্রোডাক্টের ফোর পয়েন্ট সিক্স রেটিং রয়েছে। তো আপনারা এখান থেকে যাচাই বাছাই করে নেবেন। যখন আপনারা বাই অর্ডার এটার উপরে ট্যাপ করে দেবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন নিচে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার নাও, এখানে ট্যাপ করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা যার নামে অর্ডারটা কনফার্ম করতে চান সেই নামটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনাদের একটি নাম্বার এখানে দিয়ে দিবেন যেটা দিয়ে আপনাদের সাথে যোগাযোগ বা কন্ট্যাক্ট করতে পারবে। এখন আপনাদের সিটি এবং ডিস্ট্রিক্ট এখানে লিখে দিবেন। তারপর আপনাদের টোটাল অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন যেখান থেকে আপনারা আপনাদের প্রোডাক্টটা রিসিভ করবেন। এখানেও দেখতে পাচ্ছেন অ্যাড্রেস ক্যাটাগরি। যদি আপনারা আপনাদের প্রোডাক্টটা অফিস থেকে রিসিভ করতে চান তাহলে আপনারা অফিসের উপর ট্যাপ করে দিবেন। আর যদি আপনারা হোম ডেলিভারি চান তাহলে আপনারা হোম এটা সিলেক্ট করে দিবেন। দেন এখানে আপনাদের আর কিছু করার দরকার নাই। নিচে দেখতে পাচ্ছেন সেভ বাটন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ইনফরমেশনগুলো সেভ হয়ে যাবে। দেন এখান থেকে নিচে আসবেন, দেখতে পাচ্ছেন কয়েন, পাশে দেখতে পাচ্ছেন সেভ এক্সট্রা। তো আপনারা জাস্ট এটাতে টিক মার্ক করে দেবেন, তাহলে আপনাদের দেখতে পারবেন ব্যালেন্স থেকে দুই টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। দেন এখন আপনারা প্লেস অর্ডার নাও এটার উপরে ট্যাপ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, তারপর হচ্ছে কার্ড অপশন রয়েছে। আমরা যেহেতু আগে আমাদের প্রোডাক্টটা রিসিভ করব তারপরে টাকা দেব, এই জন্য আমরা Cash On Delivery এটার উপরে ট্যাপ করে দেব। এখান থেকে আপনাদের এক্সট্রা বিশ টাকা কাটা হবে। দেন তারপরে আপনারা কনফার্ম অর্ডার এখানে ট্যাপ করে দেবেন। তো আপনাদের এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, দেখতে পারবেন আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এখন আপনারা ভিউ অর্ডার এখানে ট্যাপ করে দেবেন। দেন দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। তো আপনারা চাইলে এখান থেকে যদি ক্যান্সেল এটার উপরে ট্যাপ করে দেন তাহলে আপনাদের অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। সো আশা করি আপনারা কীভাবে cash on delivery order confirm করবেন সেই বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিন, কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান।